খালি হুজুরের হাতে মশা ব্যাপারে ফেরেশতা চিন্তা করছে ঠোঁটে নাম না দে শালাকে ঠুকবো। মহতম দোস্তর বুজুর্গ, আমরা যারা জলসা শুনতে এসেছি, যারা বসেছি, আল্লাহ পাক এই জলসা জুলুস মিলাদ ওয়াজ নসিহাত এগুলো সব মুমিন মুত্তাকিদের জন্য দিয়েছে, অন্য কারোর জন্য নয়। তো আমরা মোটামুটি যারা বসেছি তারা মুসলমান বটে, হ্যাঁ না না মমিন বটে ইনশাল্লাহ। কি যে ঠিক ঠিক না? এটা আমরা ঠিক করেছি। বলেন সত্যিকারের মমিন কি না এটা চেনার কোনো মেশিন আছে? নাই। এর চেনানোর কোনো মাস্টার আছে? আছে। এর চেনানোর মেশিনের নাম হলো কালামুল্লাহ, আর মাস্টারের নাম হলো মুহাম্মাদুর। উনি যাকে মমিন বলে সার্টিফিকেট দিয়েছে তিনি মমিন। আর কোরআন যাকে কোরআন যাকে মমিনের সার্টিফিকেট দিয়েছে তারা মমিন। কথা বুঝে এসছে আব্বা? ওই দশ বছর পনেরো বছর আগের গল্পটা মনে করেন কি জি, প্রত্যেকটি সলিড জিনিস আর নকল জিনিস চেনার জন্য দুটো রাস্তা, ভালো করে মনে রাখবেন কথাটা, তাহলে আগে কোরআন শুনতে মজা লাগবে। দুটো রাস্তা, একটা রাস্তা হচ্ছে সত্যিকারের হীরা চেনার জন্য, সোনা চেনার জন্য এ রাস্তা দুটো। একটা হচ্ছে কোষ্ঠী পাথর আর একটা হলো জোহরি। একটা হলো জোহরি, যদি বলে সোনা তাহলে ওটা সোনা, কারণ সে সোনা চেনে। আমার মতো আনাড়ি যদি সারা জীবন সোনা বলে বুকে রাখে, মরার সময় বার করলে সোনা বেরোবে? সেটা আসলেই সোনা নয়। তাহলে জোহরি যদি বলে সোনা সেটা সোনা, আর কোষ্ঠী পাথর যদি বলে সোনা তাহলে কি সোনা। এর কোষ্ঠী পাথর কালামুল্লাহ আর জোহরি হলেন মুহাম্মাদুর, জোরে বলে রাসূলুল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে আলাদা করে বুঝিয়েছেন, আর রাসূল যাবার সময় আলাদা পদ্ধতি দিয়ে গেছেন। আল্লাহর নবী বললেন, আমি যখন চলে যাচ্ছি তখন তোমাদের জন্য দুটো হাতিয়ার রেখে যাচ্ছি, ওই যে একটা কোষ্ঠী পাথর আর একটা জোহরি। কথা বুঝে এসছে? আল্লাহ নবী বলেন, তারাকতু ফিহি আমরাইন কিতাবুল্লাহি ওয়া সুন্নতি লাউ তামাসসাকতুম বিহিমা লাম তাদিল্লু। উম্মত, আমি রাসূল চলে যাচ্ছি, আমার পরে লা নবিয়া বাদি, কোন নবী আসবে না। আনা খাতামান নবিয়িন, আমি হলাম শেষ নবী। অতএব আমি চলে যাওয়ার পরে উম্মত তোমাকে টিকে থাকার জন্য, উম্মত তোমাকে বেঁচে থাকার জন্য দুটো দড়ি দিয়ে গেলাম, একটা আল্লাহর কালাম রেখে গেলাম, একটা আমার সুন্নত রেখে গেলাম। কালামের উপরে যখন থাকবে তোমাকে কেউ টাচ করতে পারবে না, সুন্নতের সাথে যখন থাকবে তুমি কোনো জায়গাতে ঠকবে না। আল্লাহ পাক শুনিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। ও ইমানদারীরা শুনে রাখো, আমি যা বলেছি ওটা মেনে নাও, আমার রাসূল যা বলেছে ওইটা মেনে নাও। অন্য জায়গাতে শুনিয়েছে, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল যেটা দেবে ওইটা নাও, যেটা ছাড়তে বলে ওটা ছেড়ে দাও। ও বুড়িখালি এলাকার বন্ধুরা, পাঁচলার সমস্ত মুমিন মুসলমানেরা, হাওড়া জেলার ইমানদারেরা, বুদ্ধিমানেরা, বলেন আপনার আমার কাছে কোনটা পছন্দ, কোরআনেরটা না নবীর হাদিসেরটা? আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, কোরআন শুনিয়ে দিয়েছি, আমি যেটা দিচ্ছি ওইটা নাও, যেটা রাসূল দিয়েছে ওইটা নাও। নবী শোনাচ্ছে যাওয়ার সময়তে আমি বলে দিয়ে যাচ্ছি, তারাকতু ফিহি আমরাইন কিতাবুল্লাহি সুন্নতি, আল্লাহর কালাম তোমাদের সামনে রাখলাম, আমার সুন্নত তোমাদের কাছে রাখলাম। আমি নবী চলে যাচ্ছি আর বলে যাচ্ছি, তুমি কোনো জায়গাতে লজ্জিত হবে না, তুমি কোথাও অপমানিত হবে না, তুমি কারোর কাছে কোনোদিন ঠকবে না। আমি আল্লাহ নবী যেটা দিয়ে যাচ্ছি, লাউ তামাসসাকতুম বিহি মা লাম তাদিল্লু, কোরআন বলেছে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তুমি যদি মুমিন হও তোমাকে কেউ লজ্জা দিতে পারবে না, আর তোমাকে যে লজ্জায় ফেলবে আমি তাকে এমন জায়গাতে বেইজ্জতি করব পৃথিবীর কোনো জায়গাতে সম্মান পাবে না।
বলেন আপনার আমার বিশ্বাস আছে কিনা? বিশ্বাস ইনশাআল্লাহ। আল্লাহ যা বলেছে সত্য না মিথ্যা? ফুল না হাফ? জোরে বলেন, একদম জোরে বলেন। ফুল যদি বিশ্বাস ছিল, ও মুসলমানের ছেলে লজ্জা নিও না, আর হয়তো কোনোদিন মোহাম্মদিয়াতে আসবো না, তাই বলে যাচ্ছি নমুনা। বিদেশ থেকে হাফিজ সাহেব, কাজী সাহেব, মৌল সাহেব এসেছে, মারাত্মক বক্তা কিংবা ওয়াইজিন এসেছে। জলসা শেষে যখন নামবে মোসাফা করার ভিড় লাগে কি লাগে না? এটা কোন কোরআনে ছিল? বিখ্যাত মৌলবী আসলে তাকে মোসাফা করে হাতে চুমো খেতে হবে, তার পা দুটো টিপলে আমার নেকি হবে। ওরে মুসলমানের ছেলে, কোরআনের ভাষা ছিল ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারু আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আমি রব, আমি আল্লাহ, আমার ফয়সালা, আমার পরে সম্মানের ব্যক্তি যদি কেউ হয়, আমি মানুষ তোমাকে বলেছি তোমার পিতামাতা তোমার কাছে সম্মানের। মুসাফা করতে যদি হয় তো আব্বার হাতে মুসাফা করো, মুসাফা করে নেকি যদি নিতে হয় আব্বা মায়ের হাতে মুসাফা করো। রাতের অন্ধকারে কিংবা দিনের দিবালোকে যখন আপনি মুসাফা করবেন, আ মুসলমানের ছেলে, মনে হবে ইমাম সাহেবের হাতে হাত দিয়ে মুসাফা করলে কি মজা লাগে, কি সুন্দর নরম, মনে হচ্ছে প্লাস্টিকের উপরে হাত পড়ে। আর বিদেশি হুজুররা যখন আসে তখন মুসাফা করলে মনে হয় যেন একেবারে স্পঞ্জের মতো সফট, হাত ছাড়তে মন চায় না, মোহাব্বতে চুমো খায়। এ মুসলমানের ছেলে, জীবনে নাঙলে যে হাত দেয় নাই, জীবনে কাম সেলাই করে নাই, জীবনে ইঞ্জিন ভ্যান ঠেলে নাই, জীবনে রিক্সার হ্যান্ডেল ধরে নাই, জীবনে কোনোদিন বাজার করে নাই, জীবনে কোনোদিন দু কেজি মাল হাতে তোলে নাই, ওর হাতটা তো নরম হতেই পারে, কিন্তু পিতার হাতে হাত দিয়ে দেখো তিন চার জায়গাতে কালো কালো ঘেঁটা পড়ে গেছে, হাতটা মনে হবে যেন বাঁশের আধখানা। হাতে মোসাফা করে বলে, আব্বা সবার হাত এত নরম লাগে, আপনার হাতটা কেন নরম হলো না? বাপের চোখ দুটো দেখবি লাল হবে, ঠোঁট দুটো দেখবি কাঁপতে শুরু হবে, আর বলবে আব্বা গরিবের সংসারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রিক্সা চালিয়েছি, ঠেলা ঠেলেছি, কখনো নাঙল ধরেছি, কখনো কোদাল ধরেছি, বাজারের ঝোলাগুলো হাতে করে নিয়ে সারাদিন ঘুরতে ঘুরতে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তিরিশ বালতি পানি তুলতে হয়েছে তোর মুখে হাসি ফোটানোর জন্য, তোর শীতের গরম কাপড়ের জন্য।
কালেতে আরামে থাকার জন্য, তোর দামি সুন্দর ব্ল্যাঙ্কেট কিনে দেওয়ার জন্য পরের বাড়িতে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিশ বালতি করে পানি তুলেছি। ওই পানি তুলতে তুলতে রিক্সা ঠেলতে ঠেলতে হাত দুটো কালো দাগ হয়ে গেছে আব্বা। ওই বাপের কালো হাতে দাগ লাগা জায়গাটায় একবার চুমো খেয়ে বলো, রব্বি আল্লাহ, আমার আব্বা আমার জন্য কত কষ্ট করেছে। আমার আব্বার হাতটায় চুমো খেয়ে বলে, আব্বা আমার মতো হতভাগার জন্য এত কষ্ট করেছেন, নরম হাতটা কেমন হয়ে গেছে। আল্লাহ আপনার এই হাতের জন্য আমি যেন কিয়ামতে ধরা পড়ি না। আমার আল্লাহ ওয়ালা ভাইরা, সন্তান যখন পিতার হাতে চুমো খায় আর সে ফেরেশতারা খুশিতে ডিগবাজি দেয় আর বলে, রব্বি আল্লাহ, বাপের কষ্ট দেখে বেটা চুমো খেয়েছে, তুমি কি কিচ্ছু বলবে না? রব্বে জুল জালাল বলে, যে সন্তান পিতার হাতে চুমো খেয়েছে, ঠোঁটটা হাত থেকে ছাড়ার আগে বাপ বেটার গুনাহ একসাথেই ক্ষমা হয়ে গেছে। খালি হুজুরের হাতে মশার আমারে ফেরেশতা চিন্তা করছে, ঠোঁটে নাম দাও দে শালাকে ঠুকবো, চুমো খাওয়ার জায়গা পাই না। জন্মের পরে যখন পচা ডিম ভাঙার মতো গন্ধ করছিল লেবার রুমে, ওই সময় প্রথম কোলে করে নিয়ে কে তোমাকে আব্বা বলেছে? এই কে আব্বা বলেছে? কথা বলে। এই আমার জীবনে আমাকে প্রথম আব্বা কে বলেছে? জোরে বলে। মনে আছে মনে হচ্ছে। শুনতে পেলে? শুনতে পেয়েছিলে? কি করে বুঝলে? আল্লাহ পাক সচেতন, ফাসিরু ফিল আরদি, পৃথিবীতে ঘুরে দেখো তাহলেই বুঝতে পারবে। তোমার বাচ্চা যেদিন তোমার বিবির কোলে এসেছে, তো প্রথম তোমার বিবি বুকে জড়িয়ে নিয়ে বলেছে আব্বা। তো তাহলে ভাবতে হবে আমার মাও আমাকে কোলে নিয়ে প্রথম বলেছে, জোরে বলে। এই শীতের দিনেতে কন্যা ছুটে এসে বলেছে, আব্বা আমার জন্য একটা লিপ গার্ড লাগবে, আমার জন্য একটা বডি লোশন লাগবে, আব্বা আমার জন্য দামি দুটো সুন্দর ব্ল্যাঙ্কেট লাগবে, দুটো ভালো মজা লাগবে। কন্যার আব্বা ডাকটা শুনে কলিজা ঠান্ডা হয়ে গেছে। বাপ কাঁধের উপরে সব বোঝা বয়ে নিয়েছে। কন্যার সুখের জন্য লিপ গার্ড এলো, কন্যার সুখের জন্য শান্তির জন্য বডি লোশন এলো। ও মুসলমানের ছেলে, প্রথম তোমাকে জীবনে যে আব্বা বলে ডেকেছে, ওর লোশনটা কবে আসবে বলো? আসবে? আসবে? সর্ষের তেল পায় নাই তারা বলে লোশন দে। আমার বাবা আমার সোনার চাঁদ বন্ধুরা, এরা আবার জান্নাতের জন্য আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ জান্নাতের বাগান ফেরদাউস খুলে দাও। ফেরেশতা বলছে মালটাকে তুলে দাও, তারপর ফেরদাউস আমি ফেড়ে দেবো, ঠুকে ফেড়ে দেবো। বোকা কথা। আল্লাহ রাসূল শুনিয়েছেন, আল্লাহ রাসূল শুনিয়েছেন, আল্লাহ রাসূল শুনিয়েছেন যে জান্নাত তোমার মায়ের পায়ের তলায়। কোথায়? যদি বলে ওই রকম মা যখন সকালবেলা ভিক করে, বাবা দুটো পয়সা দাও না বাবা, আমি আপনি দেখি গরিব মানুষ হাত পেতেছে, দে পাঁচ টাকা দে, দিই না দিই না, ভেবে দিয়েছি কোথায় দিচ্ছি, এই পাঁচ টাকা কোথায় দিয়েছি ভেবে দেখেছি? ভিখিরির হাতে, এতিমের হাতে। একবার ভাবি নাই যে এটা কারোর জান্নাত এখানে এসে দাঁড়িয়ে আছে। যে হাত দুটো পেতে দাঁড়িয়ে আছে, এই হাত দুটো পাতলেওয়ালির পায়ের তলায় তো কারোর জান্নাত। হ্যাঁ না না বলেন না? হ্যাঁ বাবাজি, কখনো এরকম মনে করে দিয়েছি যে আমি কোনো জান্নাতের দরজায় পাঁচটা টাকা রেখে দিলাম? আপনার দান করাটা আজ পর্যন্ত চ্যালেঞ্জ রাখত। কারণ আপনি তো ওসব ধান্দাই করেন নাই। দে পাঁচ টাকা দে, ভিখিরি আছে দে। হ্যাঁ, যার জান্নাত অপরের দুয়ারের কাছে দাঁড়িয়ে থাকে, যাদের জান্নাত রাস্তার উপরে ভিক করে, যাদের জান্নাত পরের বাড়িতে গিয়ে পড়ে থাকে, যাদের জান্নাত রাস্তার উপরে লাঞ্ছিত হয়, যাদের যাদের জান্নাত জান্নাত হওয়ার পরেও পৃথিবীর মানুষের কাছে লাঞ্ছিত অপমানিত হয়, ওরকম যুবক যারা বেঁচে আছে ওদের বাঁচার থেকে মরে যাওয়া অনেক ভালো। বাবাজিরা, সোনারা, লালেরা।